কি অনন্যার
Advance happy birthday.
শোন আমার রাজকুমারী।
একটা গিফট করে গেছে আমার বার্থডের জন্য, ঠিক আছে? তো চলো
ও ঠিক আছে, আমি বাবাই বলছিলাম।
thank you.
শুভ পঞ্চমী সবাইকে, শারদীয়ার প্রীতি শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো ছোটরা খুব ভালো পুজো কাটাও, বড়রা প্রণাম নিও, আশীর্বাদ করো যেন লাইফে আরও আঁকাতে পারি তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে। তো যাই হোক, মা চলে এসছেন ঘরে, ঠিক আছে। আজকে শুভ পঞ্চমী, কালকে শুভ ষষ্ঠী, আর কালকে কিন্তু আমার লাইফে একটা স্পেশাল ডে, কারণ কালকে আমার বার্থডে, ঠিক আছে। আজকে রাত বারোটার পরে। তো যাই হোক, এখন আমি যাচ্ছি সেলুনে, একটু চুল দাড়িগুলো একটু কাটবো, তারপর আমার গাড়িটা একটু ওই যে সার্ভিস করাতে ভেঙে জুড়ে গেছে এখানটা, তো সার্ভিস করাতে হবে। তো টুকটাক এই দুটো কাজে আপাতত করতে যাচ্ছি। এখন যাবো সেলুনে, সেলুন থেকে চুল কেটে গাড়িটাকে দিয়ে তারপর বাড়িতে আসবো। তারপর বাড়িতে কী করি না করি সব কিছু শেয়ার করবো। তো চলো let's go, ব্লগটা অনেক এনজয় হবে, দেখতে থেকো। তো তারপরে কিন্তু সেলুনে পৌঁছে গেছে। সেলুনে পৌঁছে গিয়ে যা পুজোর পরিমাণে ভিড়, কি বলবো গাইজ। আমি পাঁচজনের পরে সকাল আটটার সময় গেছি, তারপরে পাঁচজনের পরে কিন্তু সেলুনে লাইন। তো তিনশো পঁয়ষট্টি দিন বসে থাকার পরে কিন্তু ফাইনালি কিন্তু বসে পড়লাম, আমার এবার পালা। তারপরে কিন্তু এখানে শুরু হবে কাটিং, আর কি কাটিং আসবে সেটা তোমাদের দেখতে পারবে একটু বাদেই। তো গাইজ ফাইনালি কিন্তু সেলুন থেকে বাড়িতে চলে এসেছে, আর গাড়িটাও আমি দিয়ে এসেছি। তার মানে হচ্ছে গাড়িটা সার্ভিস করতে দিয়ে এসেছি, গাড়িটার অবস্থা খুবই খারাপ ছিল। এখন এখানটা একটু পরিষ্কার করতে হবে, সামনে এটুকু সব নোংরা টোংরা হয়েছে, ওখানে ওরা পটি করেছে কুকুর, ঠিক আছে, ওখানে পরিষ্কার করতে হবে। তো এখন সোনাই আমার মুখে লাগিয়ে দেবে, কি করবে?
Detan pack.
Detan pack, এই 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 একটা আর এই একটা, মানে এই দুটো দিয়ে, তাই তো?
আর মাসাজের ঘরে রয়েছে। আর মাসাজ ঘরে রয়েছে।
আচ্ছা যাই হোক, যেটা করবে মোটামুটি টুকটাক শেয়ার করবো, তো let's go, দেখতে থাকো। ফাইনালি কিন্তু will be complete and after fifty minutes and result uh, detailing my glow and my forsa, because I am Korean boy হয়ে যাবো, ছুট্টি লুকিং ইন্ডিয়ান ইন্ডিয়ান কালো গার্ল অ্যান্ড ছুটি, this is ছুটি। I am Korean boy and ফর্সা চকচকে হয়ে যাবো। ওকে, ইংলিশ ঠিক আছে না? ইংলিশ ঠিক তো? Okay, will be great, fine and subscribe, follow and Korean subscribe.
স্নান হয়ে গেছে, আর এখন কিন্তু আমরা বেরিয়ে যাব বাজারের দিকে, কারণ অনেকগুলো জিনিস কিনতে হবে, সেই জিনিসগুলো কিনবো। আর আমাদের গাড়িটা আজকে ঠিক করতে দিয়েছে, কে জানে আমাদের গাড়িটা নিয়ে অ্যাক্সিডেন্ট করেছে, মানে নিয়েছে বলেই হয়তো নিয়েছে, অ্যাক্সিডেন্ট করেছে। অ্যাক্সিডেন্ট করার পর আর বলেনি যে হচ্ছে দাদা গাড়ি খারাপ হয়ে গেছে তোমাদের বা হয়েছে, কেউ কিচ্ছু বলেনি। তো যাই হোক গাড়িটা দিয়ে এসছে আজকে ঠিক করতে, কারণ পুজোর মধ্যে তো গাড়িটা খুব কাজে লাগবে তার জন্য। আর এখন আমি আর রাহুল সুমিতের গাড়ি নিয়ে যাচ্ছি বাজারের দিকে। তো চলো বাজারে যাই, জিনিসগুলো কিনবো যখন তখন তোমাদের সঙ্গে কথা হবে।
এখানে কিন্তু চলে এসেছি আমরা হরিতলার কাছাকাছি আমার বাজারে, ঠিক আছে। এখন এখানে দাঁড়িয়ে রয়েছি because rail line, ঠিক আছে, রেল লাইনে যে ট্রেন আসছে, এদিক দিয়ে একটা আসছে, এদিক দিয়ে সম্ভাবনা একটা আসছে, তখন দুই দিক দিয়ে হরেন তো পড়ছে, ঠিক আছে। তো এই একটা দেখি এসি লোকাল, না না এসি লোকাল না, এই দেখো আবার একটা চলে আসছে। তো গাইস তাহলে এসি লোকাল হলে একটু দেখাতাম তোমাদেরকে, এসি লোকালে উঠার টাকা নাই এখন, তাই নর্মাল লোকালে দেখাচ্ছি গাইস, যখন টাকা হবে তখন এসি লোকালও দেখাবো। না, this is my choice.
ভালো লাগছে।
হ্যাঁ প্যান্ট আরে এই কালার দেখো না, সেম টু কালার দেখো না, আগে দেখো, যদি না পাই তাহলে এটা নিয়ে ওখানে সেম টু কালার, তাই তো দাম, তাহলে দাম সেম টু কালার তো দাম। গাইস ফাইনালি কিন্তু আমাদের শপিং ডান হয়ে গেছে, ঠিক আছে। তো কে কে নিয়েছি সেটা এখন দেখো না, বাড়িতে গিয়েই ব্লগে দেখা দেখাবো কিনা, দেখাবে তো, দেখাবে তো বাড়িতে গিয়ে
হ্যাঁ হুম, টাইম পেলে।
টাইম পেলে। ও আজকে আমাদের একটা প্রোগ্রাম রয়েছে, বাপরে বাপ। চলো সবগুলো শেয়ার করবো, let's go.
Guys আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি, আর এই যে সব জিনিস নিয়ে চলে এসেছি, আর কত কিছু এনেছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কি কি এনেছি। এবং মাম কই? কে নিয়ে গেছে? ও তো গাইজ একটা জিনিস দেখাবো, দাঁড়াও।
গাইস সত্যি কথা বলতে পরিস্থিতি খারাপ, এত খারাপ কিছু আর বলবো না তোমাদেরকে। তাও বলি আমার দুটো ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে গেছে, আমার ব্লক করে দিয়েছে, জানি না ব্যাংক থেকে ব্লক করে দিয়েছে দুটো। একটা অ্যাকাউন্টে প্রায় ষাট হাজার টাকার ওপরে, আর একটা অ্যাকাউন্টে প্রায় তিরিশ হাজার টাকার কাছাকাছি, ঠিক আছে। আর মোটামুটি এক লাখ টাকার মতন আমার অ্যাকাউন্টে শেষ। আমি পুরো এখন জিরো ভিখারি। যাই হোক, তাও কষ্ট করে কাউকে দিতে পারিনি, ঠিক আছে। এই একটা সোনার জন্য পুজোর একটা জিনিস, হ্যাঁ না, পুজোর ভালো করে কাটিয়ে হয় একটা জামা পরে।
শুভ শারদিয়া।
শুভ শারদিয়া।
Thank you, thank you so much.
হ্যাঁ দেখাও,
খুলে দেখা কি আছে। আমি জানি।
ও ও বিল করেছে।
এটাও পছন্দ হয়েছে আমার জন্য।
কলকাতার ট্যাক্সি।
কলকাতার।
খুব সুন্দর হয়েছে টি শার্টটা, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, দারুণ সুন্দর লাগছে।
এটা আমি অষ্টমীর দিন শোতে পরে যাবো এই টি শার্টটা।
হুম,
আর তুমি ক্যামেরাটা ধরো।
দারুণ হয়েছে।
গাইস নাও এখন
তো গাইস হচ্ছে মা বাড়ির থেকে, মার বাড়ির থেকে মানে আমার বাপের বাড়ির থেকে সুমিতকে রাহুলকে দিয়েছে, তার মানে সুমিতের একটা রাহুলের একটা হয়ে গেছে। কিষানকেও একটা দিয়েছে, তার মানে কিষানেরও একটা হয়ে গেছে। আর অনন্যা নতুন বউ, এবার অনন্যা অনেক জামা পেয়েছে, এ দিয়েছে ও দিয়েছে সে দিয়েছে, অনেক জামা পেয়েছে। আমি একটাও পাইনি, তো তার জন্য রাহুল আমাকে একটা দিল, তার মানে আমিও একটা পেলাম। আর ওকে কেউ দিয়ে দেয়নি, ওকে দেওয়ার মতন কেউ নেই, তাই ওর জন্য আমি একটা ড্রেস এনেছি, জানি না ও পছন্দ হবে কি না।
পছন্দ হবে ছুটির ড্রিম।
এটা তোর জন্য পুজোর গিফট। কান্না করছো ও মা,
ইস, রিয়েলিস্টিক, এটা রিয়েলিস্টিক, এটা কোনো নিখুঁত নাই। আমাদের পরিস্থিতি খুব খারাপ গাইস,
এটা তোর জন্য, তুই দেখ পছন্দ হয় কিনা। আর অনন্যা ভিডিওটা দেখলে খারাপ ভাবিস না, তোকেও দেবো কালী পুজোর সময়।
পরিস্থিতি খুব খারাপ সত্যি। ছুট্টি চুপি ঠিক আছে সময়।
বাদ দে না।
আরে কি কান্নাকাটি করে রে, কি কান্না, কি কান্না তুই করছিস কেন?
কি সময় চলছে।
কি কান্না। ঠিক আছে নাও, সময় সবার সবসময় ঠিক থাকে না, চলো নাও, হবে কাজ করলে।
আর
দেখো আগে, যা দেখবা না, দাঁড়াও না না তুই মেয়েকে দিও, ওইভাবে দিও না, এইভাবে দিও না, মেয়েরটা মেয়েকে দিও, বহুত খুশি হবে।
এটা
তুমি দেখো আগে।
খুলে দেখ,
হুম, সুন্দর হয়েছে।
তুই বডিকন ড্রেস চাইছিস
বডি কন্টেস্ট, বডি কন্টেস্ট
ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
কি নিয়ে আসছো?
না? যেগুলো চাই সেগুলো এখন তোমাদের দেখো।
এইগুলো দেখাও,
আর যেগুলো এনেছি গাইস সেগুলো হচ্ছে এখন দেখাবো না,
আর একটা মেয়েটা রয়েছে সেটা দেখাবে তো।
হ্যাঁ এখন নামিয়ে আসুক। আর এনেছি ডান্সের জন্য দুটো জুতো, এই একটা আর এই একটা, একটা অনন্যার একটা আমার।
হ্যাঁ
হিসাবে পুজোতে অনন্যাকে আমি জুতো দিচ্ছি ডান্স।
হ্যাঁ হ্যাঁ,
এখানে দুটো হ্যাঁ নিগার দিয়েছি।
নিগাটো দিয়েছো, নিগাটো নিগাটো।
আর ডান্সে ভাগ্যিস গেছিলাম, খেলা ঘরে পেয়েছি।
বাহ,
তারপরে তো ব্লগটা কন্টিনিউ করা হয়নি, আর এখন ব্লগটা কন্টিনিউ করছি। বলেছিলাম যেহেতু আজকে আমাদের প্রোগ্রাম রয়েছে পঞ্চমী, তো পঞ্চমীতে প্রোগ্রাম রয়েছে, তার জন্য আমি কিন্তু এখানে ডান্সের মেকআপ করা শুরু করে দিয়েছি। এখানে দুটো স্টুডেন্ট চলে এসেছে, বাকি সবাই বাড়ির থেকে রেডি হয়ে আসবে। এখানে হচ্ছে শ্রেয়া, একটু হাই টাকা হাই কর, আর ওই এখানে গার্জেন্স, এখানে ছোট্টি বুট্টি। কি হয়েছে তোমার পায়ে? তুমি খোঁড়াচ্ছিলে তখন দেখলাম, এটা কি ভ্যাক্স করছো?
ব্যথা লেগেছে।
হ্যাঁ, ও আজকে একটা অ্যাওয়ার্ড নেবে ছোট্টি। হ্যাঁ
তাই ব্যাক্স করে যেতে হবে। ও
এই নিয়ম ইংলিশ বলতে হবে, বলতে হবে it's my pleasure.
আজকে আমাদের ক্লাসে কটা অ্যাওয়ার্ড আসবে বলো তো? পাঁচটা অ্যাওয়ার্ড।
হ্যাঁ, পাঁচটা সাতটা দিয়েছি সিএলএ।
সিএলএ তে সাতটা নিয়েছি, আর এবারে পাঁচটা নেবো পঞ্চম কালে। একটা হচ্ছে শারদ সম্মান, একটা হলো সিএলএ তে বেস্ট কোরিওগ্রাফার অ্যাওয়ার্ড, ঠিক আছে, এটা অনেক বড় অ্যাচিভমেন্ট, মানে এত ডান্স গ্রুপ থেকে বা সবাইকে টক্কর দিয়ে আমরা বেস্ট কোরিওগ্রাফার অ্যাওয়ার্ড পাবো আজকে, তো অনেকটা বড় অ্যাচিভমেন্ট। আর তারপরে হচ্ছে এ একটা মা কালী, এ একটা মা কালী আর অনন্যা একটা মা কালী। জেঠুর কাছে তিনটে মা কালী অ্যাড খুব ভালো লেগেছে, তাই এদের তিনজন জন্য পার্সোনাল একটা অ্যাওয়ার্ড বানিয়েছে। আর একটা তো আমাদের ডান্স ক্লাসের অ্যাওয়ার্ড পাবো, টোটাল পাঁচটা অ্যাওয়ার্ড। তো সব এদের জন্য আর এই এনাদের জন্য। এনারা যদি সাপোর্ট না করতো তাহলে আমরা অ্যাওয়ার্ড পেতাম না। স্টুডেন্ট গিফট নিয়ে এসছে, কি গিফট জানি না, কি হয়েছে জোরে শুনতে পাইনি। Thank you. Bithi আমাকে গিফট করেছে আমার বার্থডে একদিন আগে। Thank you so much Bithi. দেখি কি আছে। ওয়াও, দারুণ একটা শার্ট পিঙ্ক কালারের। আমার একটা অনেকদিন ইচ্ছে ছিল যে পিঙ্ক কালারের শার্ট পরবো, finally.
ওইটা হচ্ছে ও তোমার স্টুডেন্টেরই পছন্দ, ওই পছন্দ করে এনেছে।
Thank you Bithi. Guys, পুজোর জামা হয়ে গেছে, বার্থডে জামা। চলো এখন আমি যাবো গাড়িটা নিয়ে আসতে, চলো গাড়িটা নিয়ে আসি। এই সুন্দর সুকুন লাগছে ভাইটাকে, অনেকদিন পরে একটুখানি চকচক করেছি। ভাই কান্নাকাটি করছিল, ঠিক আছে, ভাইয়ের অবস্থাটা পুরো খারাপ ছিল। তাই তো বল, কেমন ছিল ভাইয়ের অবস্থা?
বিরাট অবস্থা খারাপ ছিল,
বিশাল খারাপ ছিল। বল রোহান?
অনেক খারাপ ছিল।
বিশাল। এখন চকমক করে দিয়েছে পুরো, তেল মুছে দিয়ে একদম। আর বিশেষ করে এই যে এইটা তো পুরো ভেঙে চুরে গেছিল সামনের এই মালটাকে, ঠিক আছে, এটা ঠিক করে দিয়েছে, সুন্দর হয়েছে এখন। নিয়ে ভাই পুজোর গিফট তোমাকে দিয়ে দিলাম তোমারটা, ঠিক আছে। গাইস ফাইনালি বার্থডে একদিন আগে আবার গিফট পাচ্ছি অনন্যার কাছে।
এই নাও Advance happy birthday.
Thank you so much. এই কি দিয়েছে দেখি,
এখন আমি গরিব গো, তাই কিছু দিতে পারি।
কোনো ব্যাপার না।
আমার বরের শরীর খারাপ,
ওয়াও সুন্দর, নাইস, সুন্দর, দারুণ হয়েছে।
আমার বরের খুব শরীর খারাপ, শুধুমাত্র তাই একটা শার্ট দিলাম, ঠিক আছে?
Thank you so much Ananya Pandey. Thank you, thank you. Guys finally আমার পুজোতে এই একটাই মাত্র মেয়ে, তো একটা মাত্র একটাই ড্রেস দিতে পারছে এবছর পরিস্থিতির চাপে, ঠিক আছে। তো এ নাও তোমার প্যানু, দেখো কেমন হয়েছে, ভালো হয়েছে, সুন্দর। হ্যাঁ এইবারে জামু দেখো,
মুখের রিয়াকশনটা দেখ।
ও দেখো ওইদিকে দেখো, ওইদিকে দেখো কেমন হয়েছে, ভালো হয়েছে।
ওয়াও।
মাম্মাম দিয়েছে এটা, মাম্মা তো মাম্মা দেখো তাড়াতাড়ি, মামটা দিয়ে তাড়াতাড়ি।
পাউডারটা কোথায় গেল?
খুশি তুমি? খুশি, হ্যাপি? এই জামাটা আমার চয়েস, প্যান্টটা মাম্মামের চয়েস, বুঝলে? না, জামাটা আমার চয়েস। হ্যাঁ, তুমি ফাইনালি কিন্তু রেডি হয়ে অনন্যাদের বাড়ির সামনে চলে এসেছি। এই হলো সোনাইয়ের ফাইনাল লুক, ঠিক আছে? একটু আজকের hip hop hip hop look আছে পুরো, ঠিক আছে? কেমন লাগছে অবশ্যই কমেন্ট করকে বাতাও। এখনো ফুল কস্টিউম রেডি হয়নি, কারণ এখানে একটা একটা নিগার যাবে।
শুধু নিগাট পরবো, নিগাটটা এখন পরিনি, ওখানে গিয়ে নিগাট পরলে খুব কষ্ট হয়, আমি নিগাট পরে নাচতে পারি না, তাই ওখানে গিয়ে পরবো।
হ্যাঁ, নিগারটা পড়লেই আচ্ছা, তো অনন্যা রেডি হয়ে বেরোবে, তো বেরিয়ে ওখানে গিয়ে তারপরে ব্লগটা কন্টিনিউ করবো। এখনও করছি না, এমনি লেট হয়ে গেছে, তো ফটাফট করে যাই, তারপর কথা হচ্ছে। তো আমরা কিন্তু যেখানে প্রোগ্রাম হচ্ছিলো সেখানে কিন্তু চলে এসেছি, আর এসেই কিন্তু তাড়াহুড়ো করে কিন্তু প্রোগ্রামের প্রথম ডান্স কিন্তু শুরু হয়ে গেছে, যেখানে জুনিয়র সি গ্রুপটা করছে। ছোটো ছোটো বাচ্চারা, খুব সুন্দর লাগছিল, পুরো পুরো ডল ডল, কি সুন্দর লাগছে গাইজ ড্রেসটা পরিয়ে, সত্যি খুব সুন্দর। চলো বেশি বক বক করবো না, ডান্সটা তোমরা অল্প অল্প করে দেখে নাও। আর ফুল ডান্স দেখতে গেলে অবশ্যই আমাদের ডান্স চ্যানেল ফলো করতে হবে, the back dance crew YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করলে কিন্তু ওখানে ফুল ডান্স ভিডিও দেখতে পারবে।
মাইকটা দাও, মাইক্রোফোনটা দাও। না, এই নাচ, এই গানটার সঙ্গে নাচটা এখন করতে হবে। শিওর? মাইক দিয়ে দিন।
এই রোহন বস, রোহন বসে পড়। সাউন্ড দাও, সাউন্ড।
শোনো, আমি তোমার সঙ্গে একটা এগ্রিমেন্ট আসতে চাই। কাল থেকে আমিও কোনো বন্ধু আনবো না, তুমিও কোনো বন্ধু আনবে না, বুঝেছো?
প্রোগ্রামে এসে তো একটুখানি ব্লগ শেয়ার করতে পারিনি, এত ব্যস্ত থাকি, বুঝতেই তো পারছো যে প্রোগ্রামে এসে অলরেডি আমাদের দুটো পারফরমেন্স হয়ে গেছে, এটা তিন নম্বর পারফরমেন্স হবে। তো ওই যে দাঁড়িয়ে রয়েছে তিন নম্বর পারফরমেন্স করার জন্য ওইখানে দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে। আর এখানে সবাই দাঁড়িয়ে রয়েছে, এরা উঠবে, লাস্ট ডান্স হবে আমাদের এরপরে, ঠিক আছে, তো ওদের করার পরে।
আর বহুদিন পর একটা রাহুলের একটা সুন্দর একটা পারফরমেন্স দেখলাম, মানে ভালো লাগলো। পুরো ফুটবল টিম, পুরো ফুটবল টিম।
সকল স্টুডেন্ট চলে এসে ডান্স করবে, সবাই সকল স্টুডেন্ট চলে এসে সঙ্গে পূজা চলে আসবে।
সবাই হাত আমি দেখে দিচ্ছি, টাকাটা হাত তালি দেয় না। এই শুনছে, এই যে বল হাত তালি দিচ্ছে, হাত তালি দে, কি একা দে, বাহ বাহ বাহ।
হয় আনিস সিএলের অনুষ্ঠানে একটা অভিনব অনুষ্ঠান হয়েছিল ব্যাক ডান্স গ্রুপের তরফ থেকে।
আচ্ছা ঠিক আছে, শোনাইদি তো? ও ঠিক আছে, আমি বাবাই বলছিলাম। হুম, ঠিক আছে ঠিক আছে। রিনার গানগুলো রিনার ফোনে কথা বলো।
এখন বরণ করে নেবে জেঠু পূজাকে।
কি লেখি এক্সপ্রেশন
আরে ঘোরো।
পূজা কই, সোনাই কই?
হ্যাঁ শোনাই, সাবধানে যাবে।
আমাদের পুজো এইভাবেই শুরু হয়েছিল আজকে, তো ফাইনালি শো শেষ। এখন সবাই যাচ্ছি বাড়িতে, যেহেতু গাড়ি একটু কম তাই বোনরা যাচ্ছে আগে ভ্যানে করে, আর আমরা যাচ্ছি, আমি মনা রাহুল যাচ্ছি স্কুটিতে। আর এই দিকটা পুরো জমজমাটি দুর্গাপুজো হচ্ছে, রাস্তায় লাইট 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 ভরে গেছে, মানে পুজো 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 ব্যাপারটা আর কি। জানি না আমি ফিল করতে পারছি না, বাট মানতে হবে আজকে পঞ্চমী, কালকে ষষ্ঠী। তো চলো বাড়ির দিক যাই। আর আজকে ব্যাপক ব্যাপক প্রোগ্রাম হয়েছে, বলো?
দারুন দারুন দারুন।
দারুণ হয়েছে, দারুণ প্রোগ্রাম হয়েছে। এরকম ভালো ভালো প্রোগ্রাম হবে, মানে
তোমরা এই ডান্স ফুল ডান্স ভিডিও দেখতে গেলে তোমাদের আমাদের ডান্স চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। The back dance crew YouTube চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও। কাল পরশুর মধ্যে সব ভিডিও দিয়ে দেবো। আজকে যা চারটে ভিডিও আছে, চারটে ভিডিও কাল কালকের মধ্যে আপলোড করে দেবো।
আপলোড হয়ে যাবে।
তো গাইস, সিএল এর প্রোগ্রামে গিয়ে শুধু অ্যাওয়ার্ড পাইনি, তার সাথে একটা গিফটও পেয়েছি আমার জন্মদিনের, ঠিক আছে? তো আমার একটা ভাই গিফট করেছে, আমাদের প্রত্যেকটা ভিডিও দেখে, সঙ্গে আমাদের ডান্সও দেখে। তো আজকে এসেছিল কাকিমা আর হচ্ছে ভাইটা এসেছিল, এসে একটা গিফট করে গেছে আমার বার্থডের জন্য, ঠিক আছে? তো চলো, এখানে সুন্দর একটা গণেশ দিয়েছে।
এটা দেখতে হবে যে ও মনে রেখে দিয়েছে যে তার আগের দিন এসে।
হ্যাঁ, আমার বার্থডেটা মনে রেখে দিয়েছে, আর ও এসে আগের আগের দিন এসে গিফটটা দিয়েও গেছে। তো thank you ভাই অ্যান্ড কাকিমা, তোমার ভিডিও দেখছো, ঠিক আছে? আমি ভিডিওতে নিতে পারিনি তখন, কারণ ওখানে প্রোগ্রামে ছিলাম, ব্যস্ত ছিলাম, ওই জন্য নিতে পারিনি। যাই হোক, thank you so much এত সুন্দর গিফটটা দেওয়ার জন্য, আর thank you আমার বার্থডেটাকে এত এত স্পেশাল করার জন্য। Love you. তো চলো এবার হচ্ছে অ্যাওয়ার্ডগুলো তোমাদেরকে দেখাই। যেটা একটা তার আগে এটা পেয়েছি, এটা হচ্ছে পুজোর এখান থেকে ব্যাচ, আর পেয়েছি উত্তরীয়, এই যে পেয়েছি উত্তরীয়, ঠিক আছে?
বসো বসো।
এটা অনেক এটা বড় জিনিস, ঠিক আছে? তারপর হলো Rahul the back dance crew, এটা আমার পার্সোনাল একটা অ্যাওয়ার্ড, ঠিক আছে? তো একটা এখানে হচ্ছে সোনাই রয়, এখানে হচ্ছে শারদ সম্মান, এটাও সোনাইয়ের মা কালী কোরিওগ্রাফারের জন্য, তার মা কালী কোরিওগ্রাফি করেছিল তার জন্য, ঠিক আছে? দুটো, এখানে তিন নম্বর, এটা আমার নাচের ক্লাসের। তো সকল স্টুডেন্ট যারা ভিডিও দেখছো, thank you so much, তোমাদের জন্যই কিন্তু আমি অ্যাওয়ার্ডটা পেয়েছি এবং গার্জেন্সদেরও thank you, তোমরা এত ভালোবাসা দিয়েছো তার জন্য এই যে অ্যাওয়ার্ডটা পেয়েছি, thank you. তো নেক্সট দিন ক্লাসে নিয়ে যাবো, সবাই ফটো তুলবো। আর নেক্সট যাবো এখানে সোনাই রায়, যে দেখতে পাচ্ছ পঞ্চম কালী করেছিল, সেখানে তিনটে কালী, এই যে ফার্স্ট ভদ্রকালীর
মা কালী পঞ্চম কালী করেছে, তিনটে কালীকে অ্যাওয়ার্ড দিয়েছে বলে ঈশিতা আর হচ্ছে, হ্যাঁ ঈশিতাই বলছিল কেন আমাকে দেবে না, আমি কালী করিনি।
বেস্ট, আমার হচ্ছে জেঠুর কাছে বেস্ট অ্যাক্ট যাদের লেগে তাদেরকে দিয়েছে, ঠিক আছে? এখানে হচ্ছে পূজা, পূজা এটা অ্যাওয়ার্ড, ঠিক আছে? এখানে রয়েছে আবার সোনাই রায়, ঠিক আছে? এই এটা মাতৃরূপের একটা অ্যাওয়ার্ড।
মাতৃরূপে
এখানে পূজা হালদারের আর একটা। তো এখানে আর এই অ্যাওয়ার্ড, আর অনন্যা দুটো অ্যাওয়ার্ড, সেটা অনন্যা নিয়েই বাড়ি চলে গেছে প্রোগ্রাম থেকে, যেহেতু কিষানের তিন দিন ধরে খুব শরীর খারাপ, বাড়িতে স্যালাইন টেলাইন দিচ্ছে, ঠিক আছে? এইসব সিম্পাতি ব্লগ তো আমরা শেয়ার করি না, তার জন্য দেখাতে পারলাম না, তোমাদের জাস্ট মনে বলে দিলাম। তো যাই হোক, সোনাই কেমন লাগলো প্রোগ্রাম?
আজকে প্রোগ্রাম খুব ভালো হয়েছে, ছোট ছোট বাচ্চাগুলো খুব ভালো করেছে। আজকে আমাদের চারটে পারফরমেন্স ছিল, চারটে লেভেল আপ, খুব
যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe. হ্যাঁ হ্যাঁ নেক্সট ভিডিও তোমরা এই দিনেই ভিডিও দুটো ভিডিও আপলোড হবে। আমার বার্থডে স্পেশাল রাত্রে বারোটার সময় কি হতে চলেছে আমি জানি না, I don't know কার কি প্ল্যান, কিন্তু যেটা শুনছি আবহাওয়া দপ্তরের মধ্যে খতরনাক কিছু হতে চলেছে আমার বার্থডেতে, ঠিক আছে? তো যাই হোক, সেই ভিডিওটা দেখতে হবে। যাই হোক, আজকের ভিডিও এটুকু। ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ সব ভালো থেকো, সুস্থ থেকো। যেহেতু সবাইকে ষষ্ঠী পড়ে গেছে, সবাইকে জানাই শুভ ষষ্ঠীর প্রীতি শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা।